আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আজকের এই ভিডিওতে আলোচনা করব kkr ও আরসিবির ম্যাচকে নিয়ে, যে ম্যাচটি আজ অনুষ্ঠিত হতে চলেছে kkr ঘরের মাঠে 3:30 থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, আজ যেখানে ডেঞ্জারাস ম্যাচ হতে চলেছে kkr ও আরসিবির মধ্যে, আর এই ম্যাচটিকে জেতার জন্য kkr দল একসঙ্গে দলে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে বলে শোনা গিয়েছে। যেখানে kkr দল এর আগের ম্যাচটি রাজস্থান রয়্যালের কাছে হেরেছে, তাই এই ম্যাচটিকে জেতার জন্য দলে একসঙ্গে তিন বড় পরিবর্তন করতে চলেছে বলে শোনা গিয়েছে। যেখানে এর আগে যে সময় মুখোমুখি হয়েছিল kkr RCB, সেই সময় কিন্তু লজ্জাজনকভাবে হারিয়েছিল kkr দল আরসিবিকে। তবে এই ম্যাচেও কিন্তু তাদেরকে এইভাবেই হারানোর জন্য দলে তিন বড় পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে এই আরসিবিকে হারানোর জন্য kkr দল, সেটাই কিন্তু জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি এই ম্যাচের জন্য কীরকম থাকবে পিচ, তার মানে সম্পূর্ণ পিচ রিপোর্ট দিতে চলেছি তোমাদের, যে এই ম্যাচের জন্য কীরকম থাকবে পিচ, এখানে কারা কারা সুবিধা পাবে, কাদের জন্য এই পিচে খারাপ অবস্থা হবে, সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই এইসব বিষয়ে যদি আপনারাও জানতে চান তাহলে আপনাদের কাছে একটিমাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সর্বপ্রথম দেখে নেব যে kkr দল কোন তিন বড় পরিবর্তন করছে আরসিবিকে হারানোর জন্য। যেখানে যে তিন বড় পরিবর্তন করতে পারে এই ম্যাচের জন্য, তা কিন্তু এক নজর দেখে নেওয়া যাক। সব থেকে প্রথমে যে বড় পরিবর্তনটি করবে kkr mentor কিংবা kkr দল, সেটি হলো যে এই ম্যাচের জন্য প্লেইং ইলেভেনে চেতন সাকারিয়াকে সুযোগ দিতে পারে, কারণ সামনে থাকছে আরসিবির দল আর সামনে থাকবে বিরাট কোহলি। তাই পাওয়ার প্লেতে যদি ভালো বোলিং না করতে পারে kkr বোলারগুলি, তাহলে কিন্তু kkr অবস্থা খুবই খারাপ হয়ে উঠতে পারে। তারই জন্য এই ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে বৈভব আরোরার পরিবর্তে এই চেতন সাকারিয়াকে এই ম্যাচের জন্য প্লেইং ইলেভেনে জায়গা দিবে, কারণ kkr বাকি বোলারগুলিও কিন্তু তেমন একটা পারফরম্যান্স দিতে পারছে না। তাই পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার জন্য এই চেতন সাকারিয়াকে এই ম্যাচে সুযোগ দিতে পারে, কারণ আমরা জানি যে চেতন সাকারিয়া ভালো বোলিং করে পাওয়ার প্লেতে, তাই এই ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিয়ে বৈভব আরোরার পরিবর্তে চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে। যেখানে তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে kkr দল, সেটি হলো যে মনীষ পান্ডেকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে, কারণ ভেঙ্কটেশ আয়ারকে অনেক ম্যাচে সুযোগ দিয়ে দেখে নিল kkr মেন্টর, সে কিন্তু তেমন একটা পারফরম্যান্স দিতে পারছে না। তাই এই ম্যাচের জন্য মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিয়ে দেখতে পারে যে সে কীরকম খেলছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এটাই কিন্তু শোনা গিয়েছে যে এই ম্যাচের জন্য মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে kkr মেন্টর ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে, কারণ ভেঙ্কটেশ আয়ার তেমন একটা খেলতে পারছে না, তাই কিন্তু তাকে বাদ দিয়ে মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে। তার পাশাপাশি যে তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে kkr দল, সেটি হলো যে মিচেল স্টার্কের পরিবর্তে এই ম্যাচের জন্য দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে, কারণ মিচেল স্টার্ক কিন্তু একদম ফালতু খেলছে বর্তমান সময়ে এবং সে একদম জঘন্য পারফরম্যান্স করছে এবং তার কারণে kkr টিমকে দুটি ম্যাচ হারতে হয়েছে। তাই কিন্তু এই ম্যাচে বড় সিদ্ধান্ত নিয়ে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, শ্রীলঙ্কার বিধ্বংসী ফাস্ট বোলারকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে মিচেল স্টার্কের পরিবর্তে এবং সবাই এটাই মনে করছে যে দুষ্মন্তা চামিরা কিন্তু ভালো বোলিং করবে মিচেল স্টার্কের থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে kkr দল আরসিবির বিরুদ্ধে বলে শোনা গিয়েছে এবং এই তিন যদি বড় পরিবর্তন করে নেয় দলে, তাহলে kkr দলকে আরসিবি আর হারাতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি এই ম্যাচের জন্য কীরকম থাকবে পিচ, তার মানে সম্পূর্ণ পিচ রিপোর্ট এরপর কিন্তু জানাবো তোমাদের। যেখানে ইডেনে থাকছে সম্পূর্ণ ব্যাটিং পিচ, কারণ এই ইডেনের পিচ কিন্তু গত 2 থেকে 3 বছর ধরে পুরোপুরিভাবে বদলে গেছে আর এখানে বেশিরভাগ ব্যাটসম্যানরাই সুবিধা পাচ্ছে বর্তমান সময়ে, তাই কিন্তু এই ম্যাচে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ বলে শোনা গিয়েছে। যেখানে এই পিচে কিন্তু ব্যাটসম্যানরা বেশি সুবিধা পাবে, তার পাশাপাশি টুকু আধে কিন্তু সুবিধা পাবে স্পিনার বোলারগুলি। তাই কিন্তু এই ম্যাচের জন্য তিনজন স্পিনার রাখতে পারে প্লেইং ইলেভেনে kkr দল। তার পাশাপাশি এই পিচে ফাস্ট বোলারের কোনো কাজ লাগবে না। যদি একটু ফাস্ট বোলারগুলি ভালো বোলিং করে তাহলে কিন্তু তারা সুবিধা পাবে, না হয় কিন্তু এখানে প্রতি ওভার 12 থেকে 13 রান করে খেয়ে যেতে পারে ফাস্ট বোলারগুলি, কারণ এখানে থাকবে সম্পূর্ণ ব্যাটিং পিচ। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচের জন্য থাকছে সম্পূর্ণ ব্যাটিং পিচ, সুবিধা পাবে স্পিনার বোলার এবং সুবিধা পাবে না ফাস্ট বোলার এই ম্যাচের জন্য। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত যে এই তিন পরিবর্তন করা উচিত হবে কি ভুল হবে kkr টিমের জন্য? তার পাশাপাশি এই পিচের ব্যাপারে আপনাদের কি মতামত যে এই পিচের ওপরে আজ সবথেকে বেশি রান কে করতে পারবে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।